আসলেই কিন্তু ইনফরমেশন, মূল ইনফরমেশন যে আমাদের সিনা থেকে, যেখানে আমাদের কলব আছে। রসুল্লাহ বলেছেন না, ইন্নাফিল জাসাদিল আমদাগা, হ্যাঁ, ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা হইয়াল কলব। তো এই যে কথাগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছে, আমার মানুষ বিজ্ঞান যদি শেষ পর্যন্ত এখানে আসতে বাধ্য। তো আমি আর একটা কথা বলি, আমাদের ডক্টর ইকবালও কিন্তু বুঝছে, আপনি তো নজরুল বলছেন, আমি ডক্টর ইকবালের একটা কবিতা পড়তেছি, দেখেন কি বলছেন উনি। তাজা মেরে জমির মে মারে কায়ে কোহন হাওয়া, এটা ডক্টর ইকবালের কবিতা। এশক তামাম মুস্তাফা আকল তামাম বোলহাব। উনি বলতেছেন এশক প্রেমটা হলো রসুলুল্লাহ, মানে এই এশকটা শেখানোর জন্য রসুলের প্রেরণ। আর আকল কি, আমি বিবেকবান কি, বুদ্ধিমান কি? হয়তো যারা বিবেকবান, বিবেক বুদ্ধি নিয়ে চলে এরা আবু লাহাব, আর যারা এশকে নিয়ে চলে তারা মুস্তাফার অনুসারী, তারা মুস্তাফাবি। কি বলছে? তাজা মেরে জমির মে মার কায়ে কোহন হাওয়া, ইশক তামাম মুস্তফা। ইশক তামাম মুস্তফা মানে ইশক হলো রসুলুল্লাহ, বাস। আকল তামাম বৌলাহাব, আকল আবুল হাব মানে আকল, যারা আকলের গুড়া নিয়ে চলে, বুদ্ধি নিয়ে চলে। ওই যে আপনারা বলছেন না শরীয়তকে লঙ্ঘন করা, না শরীয়তকে লঙ্ঘন করা না, সেখানে তিনি এশকে ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন এশকে, হযরত আদম আলাইহিস সালাম গন্দম খেয়েছেন এশকে। এটা আমি বলি, এই এই কথাটা ক্লিয়ার করে দিই। এশকের মধ্যে এখানে কি শরীয়ত? এশকে খেয়েছেন মানে শয়তান এসে আদম আলাইহিস সালামকে বললেন যে আপনার সাথে তো আল্লাহর প্রেম হয়ে গেছে সৃষ্টি করার পরে, এই প্রেমটা আরও বাড়বে যদি আপনি ফলটা খান। না বাড়ানোর জন্য ফলটা নিষেধ খেতে নিষেধ করেছেন। তা ওনার এশক জোশে চলে এসছে, কার? আদম আলাইহিস সালামের। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা মাজিদ লাহু আজমা, আমি তার কাছে গিয়া পাই নাই, আমার কথার অবাধ্য হওয়ার কোনো কিছু পাই নাই। তিনি এশকে দেওয়ানা ছিলেন, এশকের মধ্যে গন্ধম খেয়েছেন, এটি ছিল এশকের মকামে ছিলেন। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হচ্ছে তখন জিবরাইল আসছিলেন। তো জিবরাইল এসে বললেন আমি আগুনটা নিভে দিই। বলে কেন তুমি আগুন নিভে কেন? বলছে ওইখানে আপনাকে আগুনে জ্বলতে হবে। বলছে তো আমি আল্লাহ দেখতেছে না?
তা আল্লাহ দেখতেছে, দেখবে না কেন? জিব্রাইল বলতেছেন। তো আমি যে সে আল্লাহর ইচ্ছাই তো আমি এখানে যাচ্ছি, সে আল্লাহ দেখতেছে, সে আল্লাহর ইচ্ছাই তো এখানে যাচ্ছি। তিনি যদি আমাকে জ্বালিয়ে খুশি হন, আমি এখানে জ্বলতে রাজি আছি। ওই কথাটা দেখেন, ওই যে ইব্রাহিম আলাইহিস ইব্রাহিম সালেহকে কোরবানি দিয়েছে বলা হয়েছে না, এই কথাটা দেখেন, এটা ডক্টর ইকবাল কি সুন্দর করে বলেছে। উনি বলেছেন, কবিতাটা হচ্ছে সিদক খলিল বি ইশক, সিদক খলিল বি ইশক মানে কি? ফানাদাইনাহু আনিয়া ইব্রাহিম কাসাদ্দাক্তার রুয়া, মানে আপনি এই ইসমাইলকে জবে দিয়ে আপনার সত্য স্বপ্নকে সত্যায়ন করেছেন। এই সিদকে খলিল মানে এটা, খলিল মানে ইব্রাহিম ইসলাম। সিদক খলিল বি হে ইশক, আল্লাহর ইশকের মধ্যে, প্রেমের মধ্যে ইসমাইলকে জবে দিচ্ছেন। এখানে প্রেম ভাই, এখানে কি শরীয়তের কথা বলেন আপনি? সবরে হুসাইন বি হেশক, আচ্ছা হুসাইন তো আল্লাহর কাছে চাইলে সেদিন হজে কসার চলে আসতো, উনি ধৈর্য ধারণ করছেন, এটাও এশক। এটা কেন? যে আল্লাহ তুমি আমাকে এভাবে শহীদ করতে চাও, আমি এটাতে রাজি, আমার পরিবার পরিজন সবাইকে নিয়ে এখানে শহীদ হতে তুমি রাজি, সুতরাং আমি এখানে রাজি, কিছু চাইবো না। এটা রসুল্লাহ নিজেও বলেছেন। তো রসুল্লাহ বলছেন কোনোদিন দোয়া করেন আল্লাহ তুমি হুসেনকে হায়াত দাও, এটা বলেন নাই। আল্লাহুম্মা সাব্বিত আকদাম আল হুসাইন, আল্লাহ তুমি হুসাইনের পা মুবারককে তুমি কি করো, মজবুত রাখো, যেন সেই সবরের জায়গা থেকে কি না হয়, না সরে, সেই জন্য হৌজে কসার না চেয়ে বসে, কারণ সেদিন তো চাইলে হৌজে কসার চলে আসবে। যে সবরে হুসাইন বিহেশক, এই যে কারবালার ময়দানে সবর করেছেন, এটা ছিল এশক। তো বদর উহুদে যারা ইন্তেকালে শহীদ হয়েছেন, বলছে এটাও ছিল এশক, সব কিছু এশক। মানুষের জান মানা ফরজ না, তোরা তো জান দিতে গেছে, জান বাঁচা তো ফরজ, এরা তো জান দিতে গেছে, এরা জানে যে এরা হাজার জন, আমরা তিনশো জন। তো আমি একটা কথা বলি যে শহীদ, এখন মানুষে বলে যে যে শহীদ সে মৃত না, তো শহীদ কাকে বলে ভাই? আল্লাহর জন্য কি কাউকে প্রাণ দিতে হয় নাকি? মানে আল্লাহকে সেভ করবো, আল্লাহ তোমাকে কেউ যেন মারতে না পারে আমি জান দিয়ে দিব। আল্লাহকে সেভ করার জন্য আমাদের জান দিতে হয় না রসুলকে সেভ করার জন্য জান দিতে হয়? তো রসুলকে সেভ করার জন্য যদি আমাদের জান দিতে হয়, রসুলকে সেভ করে মরে সে অমর। আর আমাদের হুজুরা বলে রসুল মানে আপনি কথাটা বোঝেন না আমি কি বুঝতে চাইছি? মানে রসুলকে সেভ করলে সে অমর হয়ে যায় আর রসুল মরণশীল হয়ে গেছে। ভাই এটা তুমি কি যুক্তি দিচ্ছ, আমি তো বুঝে আসে না। যাকে সেভ করলে অমর হয়ে যায় না। ওলা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহ, সাবিলিল্লাহ মানে রাসূলুল্লাহ। আল্লাহর তো কোনো রাস্তাই নেই ভাই, আল্লাহকে তো কোনো রাস্তাই না। আল্লাহ রাস্তা মানে রসুলের রাস্তা। ওলা তাকুলু লিমান ইয়াকতালু ফি, ভাই আপনাদেরকে রসুলের শান বললে ভালো লাগে কেন? ওই কেন কানেকশন একটা, এটা মৌলজর হোক, এটা গোসল আজম মাইজভান্ডার হোক, এটা গোসল বাগদাদ হোক, এটা খাজা আজমির হোক, কানেকশন একটাই। মানে আপনার কাছে যদি আমি খাজা গরিব নওয়াজের প্রশংসা করি আপনার চেহারা উজ্জ্বল, গোসল বাগদাদের প্রশংসা করলে চেহারা উজ্জ্বল, যে কোনো আল্লাহর ওলির প্রশংসা করলে আপনার চেহারা উজ্জ্বল। কেন? কানেকশন একটা, শর্ট সার্কিট একটা। ওই কারণে এই এই প্রেম প্রীত যেগুলো মহব্বতের কথা, এগুলো আবুল লাহাব বুঝবে না। যারা এগুলো বোঝে না এদেরকে ডক্টর ইকবাল বলছেন আকল তামাম বুল হাব ইশক তামাম মুস্তাফা। এটা মুখস্থ করে ফেলেন, ইশক তামাম, ইশক তামাম মুস্তাফা। রসুল্লাহ ইশক শিখার জন্য আসছেন আর কিচ্ছুর জন্য আসেননি। আকল তামাম বুল হাব, আমি আগুন কুণ্ডে কেন নিক্ষেপ হব, আমি তো আমি জান দিতে পারবো না। যখন আপনার আকল এটা কথা বলবে, ওইটা মুস্তাফার শিক্ষা না, এটা আবুল লাহাবের শিক্ষা। বুঝে এসছে? এই কথাগুলো শোনারও মানুষ নাই ভাই। প্রেমের কথা কাকে বলবো? প্রেমিক তো নাই। আপনি প্রেমের কথা আপনি কাকে বলবেন? যে প্রেম বোঝে তাকেই তো প্রেমের কথা বলবেন।